কাজ হয়ে গেছে কাকা, চলেন।
এই আপনারা এনতে যেতে পারবেন না, দাঁড়ান।
কাকা চলেন, কাজ হয়ে গেছে।
এই এখানে দাঁড়ান। এই ভাই শোনেন, এই কাকা, এই আপনারা কারা? নিচে আসেন দিন। এই কথায় গিরাজ্য দিচ্ছেন না কেন?
হ্যাঁ বালক।
এই আপনি নিচে আসেন, আপনারা নিচে আসেন। কি করতেছেন ওইখানে?
আরে ভাই আমরা যাই করে আপনি কিটা?
আমি কিনা মানে এইখানে তো একজন, এই ভাই আমি আপনাকে নিষেধ করতেছি না, ওই জায়গাতে একজন সমাধি নাকি?
এই কাকা নামে না, তুমি অন্তে উঠো, তুমি নামো। নিষেধ নিষেধ করার কিটা?
একজন সমাধি না, ওই সমাধির ভিতরে আপনি কি করেছেন দেখি? এই ওইখানে তো খুলে ফেলছেন, ইট খুলে ফেলছেন।
হুম।
ইট খুললেন কেন?
আরে ভাই করেন, আপনি ভিডিও করতেছেন কেন তাই কোন?
ভিডিও করব না কি করবো?
আপনি এই জায়গার লোকেশন কিভাবে পাইছেন তাই কোন?
লোকেশন কিভাবে? এই কাকা আপনার নামতে বলেছি কিন্তু আমি কিন্তু লোকজন জোগাড় করবো কিন্তু।
কিভাবে পাইছেন তাই কোন? এই কাকা আপনি নামেন না, আপনি কাজ করেন। সে লোকজন যাই, আপনি আপনার কাজ করেন কাকা, নামেন।
এটা তো একটা মনীষীর একটা সমাধি নাকি? একজন সে ঋষি ছিল, তা আপনারা ওর ওইখানে সমাধি কি জন্য খুলতেছেন তাই বলেন? বলেন, কথা বলেন।
কারণ আছে ভাই, কারণ আছে।
এই আপনি কথা বলেন, নিচে আসেন দেখি।
আরে কাকা তুমি আগে আনতে আনো, আনতে আনো।
এই নামেন, এদিকে আসেন, নামেন নামেন নামেন। কি করতেছেন আপনি বলেন দি, কি করতেছেন এখানে?
এখানে সাধুর হাড়গোড় আছে, সে হাড়গোড় নিয়ে আমরা কালো তান্ত্রিক করব।
হ্যাঁ এ ভালো ভাই, আপনারা নিষেধ করতেছি না আমি, আপনি যাচ্ছেন কেন বাড়ি? নামেন এই ভাই, নামেন, এই নামান কিন্তু।
হ্যাঁ বালক, কোনো কথা বলবে না।
আপনি নামান, ওরে নামান, আপনি নামান, ওরে নামতি বলেন। আরে ভাই হাড় নিয়েন না ভাই, আপনারা হাড় নিতে আসেন কেন?
হাড় আমাদের কাজে লাগে।
কাজে লাগবে। আপনারা কি কি করবেন? তন্ত্রবিদ্যা করবেন না?
হ্যাঁ, তন্ত্রবিদ্যা করবো।
তন্ত্রবিদ্যা তো মহাপাপ। এ ভাই আপনি ঢুকে যাচ্ছেন কেন ওর ভিতরে, সমাধির ভিতর?
আরে আপনি ভিডিও করছেন কেন? ডকুমেন্ট কেন ভাই?
হ্যাঁ আপনি ঢুকবেন কেন? নামেন।
আরে সরেন আপনি, সরেন।
হ্যাঁ আপনি নামেন আগে।
আরে ভাই আপনি ভিডিও করতেছেন কেন তাই করেন?
আর ভিডিও ভাই করবো তো অবশ্যই ভিডিও করবো ভাই।
আরে কাকা আপনি ঠেক দেন না কেন? আমি কে
ভাই ভাই এদিকে আছে ভাই।
এই দাঁড়া, এ ভাই এই তুই একটা কাজ করদিন, দাঁড়া তোর পরে দেখতেছি।
গেলে ভালো লাগবে না?
এই নামেন আগে, নামেন। আপনি ভালো তো, আপনি ওর মধ্যে ঢুকে যাচ্ছেন কেন?
আরে ভাই আমাকে আর আগে নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়ার পরে একজনের রু বার করতে হবে আগে।
না এটা কিন্তু অন্যায়, কিন্তু এটা কিন্তু খুবই অন্যায় ভাই, এরকম কাজ কিন্তু করা যাবে না। এই তন্ত্রবিদ্যা কিন্তু ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা সেই তন্ত্রবিদ্যা নিয়ে পড়ে আছেন কেন? এ ভাই আপনি কি করলেন? এই পকেটে কি নিলেন? এ ভাই নামেন, এ ভাই নামেন, নামেন, এই না না নামেন আগে, নামেন, নিচে নামেন আগে, নিচে নামেন।
হ্যাঁ হ্যাঁ
কাকা কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে কাকা, চলেন।
এই শোনেন, এই দাঁড়ান দাঁড়ান, আপনারা এনতে যেতে পারবেন না। এই আপনারা এনতে যেতে পারবেন না, দাঁড়ান।
কাকা চলেন, কাজ হয়ে গেছে,
এই এখানে দাঁড়ান। এই এ ভাই শোনেন,
হ্যাঁ
কাজ হয়ে গেছে।
আপনারা কি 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 আমার কথা বুঝতেছেন না?
হ্যাঁ,
আপনি কে তাই বলেন? আপনি কি গুরু?
আমি গুরু।
আপনি গুরু, তা আপনি গুরু হয়ে শিষ্যরা এরকম শিখাইছেন?
হ্যাঁ, শিষ্যর শিখাচ্ছে,
আয় আপনি কেন এই জায়গাতে নিলেন কেন? এদিকে আসেন, এই পাশে আসেন।
শিষ্যর শিক্ষা দিই। হ্যাঁ,
আপনি ওই জায়গাতে নিলেন কেন?
ও কাকা আর কোথায় গেছে?
এই দাঁড়া, এ ভাই আপনারা বারণ করতেছে কিন্তু। এ ভাই আপনি তো কোনো কথাই আমার শুনতেছেন না ভাই।
আমি এদিকে
এ ভাই আপনার লোকরা কিন্তু নামতে বলেন। এ ভাই আপনি নামেন।
এ বালক,
ওই দেখেন ওই সমাধির ভিতরে হাত দিচ্ছে কিভাবে। প্রিয় বন্ধুরা দেখুন। এ ভাই নামেন, আপনি নামেন, আপনি নামেন।
তোমার কোনো সমস্যা হবে?
এই আপনারা মাথায় কি নিছেন এগুলো?
হ্যাঁ
কিসের শিকড় এটা? এ ভাই শোনেন, এই কি নিলেন আপনি? কি নিলেন ওটা? এ ভাই আপনি বাইরে আসেন, নামেন আগে।
যাইনি ভাই, আপনি ভিডিও করেন না, এটা আমাকে কাজ ভাই, সরেন
আমি দ্রুত নামতে বলেছি আপনারে, আমি কিন্তু লোকজন ডাকবো ভাই, আমি ভালোভাবে বলতেছি কিন্তু।
কাকা আপনি ঠেক দেন, আমি দেখ।
এ আপনি নামে আসেন, নামে আসেন, আপনারা নামে আসেন।
হ্যাঁ, আমি দেখতেছি, তুমি তুমি নামো।
এ আপনার পকেটে কি দেখবো আমি? দেখবো, নামেন, একটু দ্রুত নামেন। এ ভাই আপনি সমাধির ভিতরে আবার পা চালাই দিচ্ছেন কেন? এ ভাই নামেন, এই ওইখানে সমস্যা তো, নামেন। কি হলো, নামেন।